হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা খুব সহজ রেসিপি নিয়ে। সেই রেসিপিটা হচ্ছে সুজি, যেটা দিয়ে আপনারা লুচি, রুটি, পরোটা এবং মুড়ির সঙ্গেও খেতে পারেন। তাহলে আপনারা ঝটপট দেখে নিন এই রেসিপি বানানোর পদ্ধতি। তো শুরু করি। তো প্রথমেই আমি লো হিটে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিয়ে সুজি বানালে খেতে খুব ভালো লাগে। এবার ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেছে, এখন আমি কাজু কিশমিশগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। তো কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে আরও 1 টেবিল চামচ ঘি অ্যাড করব। আপনারা চাইলে সাদা তেলেও সুজিটা বানিয়ে নিতে পারেন। ঘি ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন আমি এই ঘিয়ের মধ্যে 3-4টা এলাচকে ফাটিয়ে দিয়ে দেব সুন্দর একটা গন্ধের জন্য। এবার আমি এখন দিচ্ছি 500 গ্রাম সুজি। এবার সুজি দিয়ে লো ফ্লেমে আমি 5 মিনিট ধরে সুজিগুলোকে ফ্রাই করে নেব। সুজিগুলোকে এমনভাবে ফ্রাই করতে হবে যাতে সুজির মধ্য থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে, তার সঙ্গে সুজির কালারটা হালকা ব্রাউন কালার হয়ে আসে আর সুজিগুলো আলাদা আলাদা হয়ে যায়। গ্যাসের ফ্লেম একেবারেই বাড়ানো যাবে না। 3-4 মিনিট সময় লাগবে সুজিগুলোকে ভাজতে। তো সুজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দেব আমি 1 লিটার লিকুইড দুধ। আপনারা চাইলে পাউডার দুধ দিয়েও সুজিটা বানিয়ে নিতে পারেন। তো আপনারা যদি সুজি পাতলা খেতে চান তাহলে এখানে 500 গ্রাম সুজির জন্য 1.5 লিটার দুধের প্রয়োজন হবে, লিকুইড দুধ।
এবার গ্যাসের ফ্লেমটাকে এখন আমি হাই করে দিচ্ছি এবং সুজিটা একদম কমপ্লিট রান্না পর্যন্ত আমি অনবরত নাড়াচাড়া করতে থাকব, নাহলে সুজিগুলো ডেলা পাকিয়ে যেতে পারে। সুজিতে দুধ দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমকে হাই করে দেব। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে মিষ্টি জিনিসে খেতে খুব ভালো লাগে। এবার দেব ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলোকে আগে দিলে সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, তাই দিলাম। এখন দেব নারকেল কোড়া। আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করবেন। তবে নারকেল কোড়া দিলে সুজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এখানে নরম নারকেল ব্যবহার করছি। সর্বশেষ দেব চিনি। এখানে আমি 500 গ্রাম সুজির জন্য 150 গ্রাম চিনি নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী চিনি নিয়ে নেবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। তার মধ্যে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব, কারণ সুজি নাড়াচাড়া না করলে খুব তাড়াতাড়ি কড়াইয়ের তলায় লেগে যায়। তো 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি যে দুধটা বেশি রয়েছে, যেহেতু আমি সুজিটা শুধুই খাবো সেই কারণে আমি সুজিটাকে একটু শক্ত করে রান্না করতে চাইছি, তো আর একটু আমি গাঢ় করে নেব। আপনারা যদি পাতলা খেতে চান এই অবস্থায় আপনারা নামিয়ে নেবেন।
রান্না কমপ্লিট। এবার সবার শেষে 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আমি পরিবেশন করব।
তো বন্ধুরা, সুজির এই রেসিপির ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে উৎসাহ করবেন, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো ভিডিওটা আপাতত আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।